আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি নাটোরের সিংড়া উপজেলার দুই নং ডাহিয়া ইউনিয়নের একটি গ্রামীণ মেলায়। বড়গ্রামের যে গ্রামীণ মেলা বসে প্রতি বছর, সেই মেলাতে আমরা অবস্থান করছি। প্রতি বছর বৈশাখের শেষ রবিবার এই মেলা অনুষ্ঠিত হয়। সেই মোতাবেক আজকে বৈশাখের শেষ রবিবার, এজন্য আজকে দিনব্যাপী এখানে মেলা অনুষ্ঠিত হচ্ছে। আমরা মেলাতে ঘুরবো এবং স্থানীয় লোকের সাথে কথা বলবো এবং কথা বলবো এখানকার যারা ব্যবসায়িক রয়েছেন তাদের সাথে কথা বলবো। সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম। পাঁচ কেজি কিরম রেট? চারশো টাকা কেজি না? আচ্ছা ঠিক আছে। কিরম দাম? আড়াইশো। কি মাছ এটা?
বিকেট।
ব্রিকেট মাছ না? তো মেলা উপলক্ষে কিনলেন নাকি?
হ্যাঁ।
বাড়িতে কি লোকজন লোকজন আসছে নাকি?
হ্যাঁ, লোকজন তো অবশ্যই।
জামাই দিয়ে আসছে না?
হ্যাঁ।
কিরম দাম নিলেন এটা?
তিনশো নব্বই।
তিনশো নব্বই টাকা দাম। আচ্ছা ভাই ঠিক আছে। বাবা কত দিয়ে মাছ কিনলে? বারোশো টাকা। আর কি মাছ? কাতল মাছ বারোশো টাকা না? ও ঠিক আছে। এটা বাপরে ওজনের সাত কেজি, আট কেজি। সাত কেজি। দাম কত চাচ্ছেন?
তিনশো টাকা কেজি ভাই।
তিনশো টাকা কেজি না? ও আচ্ছা ভাই ঠিক আছে।
গ্রাম রহুকদমা, হাতিয়ান দিঘি তিন গ্রাম এবং তারাই এক সিং মসিগাড়ি, পার্শ্ববর্তী আমাদের তালম তারাস থানার কিছু অংশ, এগুলো কয়েকটা গ্রাম নিয়ে আমাদের এই ঐতিহ্যবাহী বৈশাখী মেলার আয়োজন করা হয় প্রতি বছরের বৈশাখ মাসের শেষ রবিবার। এই শেষ রবিবারে আমাদের এই মেলা বসে। আজ থেকে আমাদের মুরব্বীগণ দুই হাজার এক সালে এই মেলা প্রতিষ্ঠিত করে গেছেন। মিষ্টি, দই, ঝুড়ি, চিরা, মুড়ি, চুড়ি, ফিতা, মালা এগুলোর দোকানও উত্তর সাইডে বসছে। তো সর্বোপরি আমাদের এই মেলা দুই হাজার এক সালে প্রতিষ্ঠিত করে আসছে। আমরা এই মেলার থেকে আমরা কোনো খাজনাপাতি উত্তোলন করি না। আমাদের কিছু যে যাই দেয়, আমাদের পূর্বে আমাদের হাফিজি মাদ্রাসা আছে, বরগ্রাম হাফিজি মাদ্রাসার উদ্যোগে কিছু উত্তোলন করা হয়। তো এ এ বছরে প্রশাসনিক হস্তক্ষেপে প্রশাসন আমাদের অবগত করছেন যে মেলা থেকে কোনো খাজনা আনাদি উত্তোলন করা যাবে না মর্মে আমরা জনগণের মধ্যে উৎসর্গ করে দিয়েছি।
কত করে দাম?
আটশো টাকা পিস না?
আটশো টাকা পিস, এগুলো পড়বি আড়াইশো টাকা।
আড়াইশো। দেখি দেখি কত দাম, কোনটার কি দাম? এটা আটশো। এটা কিসের কি? এটা কি?
এটা ধান ভাঙানো মেশিন ব্লেড, বড় ব্লেড।
বড়। আর তারপরে আর কোনটার কি রেট দেখি?
পিসিং পাতি আছে, এটা এটার দাম পড়বে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো না? হ্যাঁ হ্যাঁ,
আর পিঠের ফাল আছে, এগুলোর দাম পড়বে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা না? কোথা থেকে নিয়ে আসে মাল?
এটা চৌগ্রাম চিনি।
চৌগ্রাম কারখানা না? লোহারখানা। কেনা বেচা কিনা হচ্ছে, ভালোই হচ্ছে নাকি? আচ্ছা, কিসের দই এটা? কোথায় থেকে আসছে এটা?
ও এটা শেরপুর,
শেরপুর না? শেরপুর কি কোন কোম্পানি?
শেরপুর মনে ওরা মনে ওই আরাফাত, হ্যাঁ আরাফাত আব্দুল মমিন।
আরাফাত না? হ্যাঁ, কিরম রেট এটা?
এটা রেট হলো চল্লিশ টাকা ধরে, চল্লিশ পঁয়তাল্লিশ
চল্লিশ পঁয়তাল্লিশটা কি? চল্লিশ পঁয়তাল্লিশটা কি?
পাইকারি, পাইকারি রেট।
একশো চল্লিশ পঁয়তাল্লিশ, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা
মানে ওজন কতটুকু থাকে? আর
ওজন থাকে মনে করে এক কেজি ছশো গ্রাম, দেড় কেজি।
এক কেজি ছশো গ্রাম না? হ্যাঁ।
মিষ্টি আড়াইশো টাকা বিক্রি হচ্ছে, তিনশো বিক্রি হচ্ছে, চারশো বিক্রি হচ্ছে।
আর এই যে আপনার আরেকটা কি, এটা কি বলে?
সাইজ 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 বেচা হচ্ছে একশো সত্তর টাকা।
সাইজ কত করে?
না মনে করেন এই মৌকুপ একবারে এই কয়েকটা এবার সিংড়াতে খাজনা কোনো নাই, মৌকুপ করে দিছে।
কটা মেলা করছেন সিংড়াতে?
এই পাঁচটা।
পাঁচটা মেলাতে খাজান লাইনি না?
না না,
তাতে আপনার খুশি নাকি?
খুশি আলহামদুলিল্লাহ।